আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সালাউদ্দিন সাব্বির, কুষ্টিয়া পলিটেকনিক থেকে। আমি Atova Technology-তে ইন্টার্নশিপের জন্য অ্যাপ্লাই করি। পরবর্তীতে আমি এখানে চান্স পাওয়ার পরে আমি সিসিএনএ প্লাস এমটিসিএন এর উপর কোর্স করছি। আমার এখানে আসার একটি কারণ হচ্ছে এখানকার মনোরম পরিবেশ এবং অভিজ্ঞ সম্পন্ন শিক্ষক মণ্ডলী। তার মধ্যে মোহাম্মদ নাসিরুদ্দিন স্যার সিসিএনএ আমার শিক্ষক এবং শিহাব ভাই আমাদের মাইক্রোটিকের শিক্ষক। নাসিরুদ্দিন স্যার আমাদের পুরো হাতে খড়ির মতন আমাদের শিখাইছে যে কিভাবে আমরা সিসিএনএ কাজ করব, সেটা হচ্ছে প্র্যাকটিক্যালে হোক বা হলো প্যাকেট ট্রেসারে হোক, যেভাবে করি না কেন আমরা স্যারের কাছ থেকে আমরা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কাজগুলো করতে পারছি। স্যারের একটা জিনিস আমার প্রথমেই ভালো লাগছে, স্যার প্রথম দিন এসে আমাদের বলছে আমাকে যেন স্যার বলবো না ভাই বলে ডাকবা। প্রথমে একটু বিস্মিত হয়েছে আসলে মানে ভাই বলে ডাকবো কেন। পরে যাই হোক একদিন ক্লাস করলাম, পরের দিন ক্লাস করলাম, তখন বুঝলাম যে কিছু কিছু টপিক থাকে যেগুলো আমরা প্রথমে বুঝতে পারি না, এটা আমার পার্সোনালি প্রবলেম। সেটা আমি স্যারকে বলতে গেলে হয়তো ইতস্তত বোধ করবো যেন স্যার যদি কিছু বলে ওঠে, কিন্তু যখন আমি ভাইয়া বলে ডাকি কিন্তু সে আমার বড় ভাই। স্যার কিন্তু আমাকে রাগ না করে স্যার কিন্তু আমার ধরে দেখাইছে, একবার না দুবার না তিনবার না, যতবার না আমি বুঝিনি ততবারই করছে। শুধু আমার পক্ষে না, আরো যত শিক্ষার্থী ছিল সবার ক্ষেত্রে এমনটা করছে। নাসিরুদ্দিন স্যারের ছোট্ট একটি ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো।
আমরা এই যে ফেসবুকের যে ইন্টারফেসটা সেটার নাম কি? জি জিরো বাই জিরো এবং তার নেটওয়ার্ক হলো two zero two dot eight four dot forty one dot zero slash thirty, তাই না? তো এইখানে আমরা অ্যাকচুয়ালি এই নেটওয়ার্কটা ব্লক করে দেব টেন ডট সিক্সটি ফোর, আর তার ওয়াইল্ড বিট কত? Thirty one. এবার কোথায় যাবে? ফেসবুকের আইপি, তাই না? ওটার আইপি কত? দুশো দুই চুরাশি একচল্লিশ দুই, তাই তো? ইকুয়াল টু কত নাম্বার পোর্টে? এখানে ডেমো হিসাবে তারা এই কয়েকটা পোর্ট দিচ্ছে, অথবা আপনি
ইতিমধ্যে আপনারা স্যারের ক্লাসটি নেওয়া দেখলেন, তিনি কত ধৈর্য সহকারে আমাদেরকে সুন্দরভাবে ক্লাসটি পরিচালনা করছেন। আরেকটি কথা না বললে নয়, ক্লাস তো শুধু কাগজ কলমে তো হয় না, আমাদের ক্লাসটি অবশ্যই রিয়েল ডিভাইস লাগে। সেজন্য আমাদের পরিচালক মোহাম্মদ ফেরদৌস ভাই আমাদেরকে বিভিন্ন ধরনের রাউটার, সুইচ এবং যারা কম্পিউটার নাই বা ল্যাপটপ নাই তাদের জন্য ল্যাপটপের সুব্যবস্থা করে রাখছেন। আমার কাছে Atova Technology-র সব থেকে একটি ভালো জিনিস লাগে, সেটি হচ্ছে সপ্তাহে সাত দিন তো আমাদের ক্লাস থাকে না, আমরা সপ্তাহে তিন দিন ক্লাস করি। এছাড়াও বাকি যে টাইমটা থাকে সেই টাইমটাতে আমরা